আজকে আপনাদেরকে আমি খুবই দুঃখজনক একটা সংবাদ করার জন্য আমাদের সেই মানুষ আসিয়া নির্মল এবং জঘন্য কাজের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজকে বেলা একটা দিকে মারা গেছে আমাদের প্রধান প্রতিষ্ঠা গভীর শোক জানিয়েছেন এটার জন্য আমরা প্রত্যেকে শোকার্থ আমাদের দায়িত্ব পালন করতে হবে আমরা বিশেষ ব্যবস্থায় আজকেই পোস্টমর্টম রিপোর্ট নেওয়ার ব্যবস্থা করেছি আজকে পোস্টমর্টম রিপোর্ট পাওয়া যাবে আজকে আসিয়ার দাফনের জন্য আসিয়ার মৃতদেহ বা মাগুরায় নিয়ে যাওয়া হবে হেলিকপ্টার যোগে এবং আসিয়ার সাথে আসিয়ার পরিবারের সাথে উপদেষ্টা পরিষদ এবং সরকারের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা পরিদা আক্তার উপস্থিত থাকবেন উনি হেলিকপ্টারে করে যাবেন এখন ব্যাংক করবে মাগুরাতে দাপন পর্যন্ত থাকবেন আর আপনাদের আমি বলেছি আজকে পোস্টমর্টম রিপোর্ট হবে জিএন এ রিপোর্ট একটা প্রক্রিয়া থাকে আমরা আশা করছি আগামী পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবো জিএন এ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি ভারত এর দনের 161 স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে এবং আপনারা জানেন ওইতে বিচার কাজ শুরু হয়ে দ্রুত মানে সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার দর্শনের মামলা সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে কর্তৃপক্ষ শোনা নি মানদণ্ড সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুত দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে ডিএনএ টেস্ট পাওয়া যাবে তারপর হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট পাওয়া যাবে ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে ইনশাল্লাহাব্যস্তরে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা দিন জানাতে চাই গত দুই দিন আমি বলেছি আমরা একটা নতুন আইন করছি নতুন আইন প্রাথমিক জানেন অনেক স্টেক হোলার আছে আমার সাথে করতে হয় আমরা আশা করছি এই আগামী রোববার বা খুব দেরি হলে সোমবার আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলবো নতুন আইনের বিধানগুলো সম্পর্কে আপনাকে বলেছি সেটা সাথে একটা জিনিস শিশু অ্যাড করতে চাই নারীও শিশু নির্ধারিত দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ অবলতকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলৎকারের ঘটনার বিচার করা যায় দ্রুত করা যায় যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায় তেসেরা আপনাদেরকে বলার কিছু নাই ধর্ষণ ব্যক্তি পর্যায়ে একটা অপরাধ ঘটনা কিন্তু এর এর দায়িত্ব আছে আমি আপনাদের নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধীদের করা হয়েছে পরের দিন ডিএনএ सैंपल গ্রহণ করা হয়েছে আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সেই মেচে গিয়ে দ্রুততম সময় পোস্টমর্টম করার সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের দায়িত্ব পালন করব এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে উঠে আমরা মানুষ আমাদের মন দুঃখ বেদনায় ভরে আছে আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা হবে না কিন্তু আপনাদের কাছে অনুরোধ এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশের নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোন রাজ্যকে আমরা করব না আমাদের যদি কোন ভুল ত্রুটি থাকে স্পেসিফিক্যালি বলবেন অবশ্যই আমরা সেই ভুল ত্রুটির রেসপন্স করব জবাব দিতা নিশ্চিত করব কিন্তু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত অন্তত এই ক্ষেত্রে আমাদের কোন ভুল নাই এবং ইনশাল আমরা চেষ্টা করব ভবিষ্যতে ভুল হলে ভুল করার জন্য গতকাল আপনাদেরকে একটা এক্সাম্পল আমরা বলেছি যে একটা শিশু ধর্ষণ মামলাতে যাবতীয় কারাদণ্ড হয়েছিল তাকে যখন হাইকোর্ট জামিন দিয়েছে আমরা সরকারের পক্ষ থেকে আইন এই ক্ষেত্রে জিরো টলারেন্সের কোনদেষ্টা দিতে এমন মানুষ আছে যারা দীর্ঘদিন নারী ও শিশুদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছেন অথবা অধিকারের জন্য আন্দোলন করেছেন আমরা আপনারা যতটা বেদনার তখন আমরা যদি উপদেষ্টা আলোচনা হয় তখন যদি আপনারা আমাদের বেদনা কষ্ট আমাদের ধর্ষকের প্রতি ধর্ষণ ঘৃণা ও রাগ সেটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম বুঝতে পারতাম যে আপনাদের সবার মতো আমরাও একইভাবে সংক্ষুব্ধ একইভাবে মর্মাহত এবং পার্থক্য হচ্ছে আমাদের যেহেতু ব্যবস্থা নেওয়ার স্কোপ রয়েছে আমরা অবশ্যই সকল রকম ব্যবস্থা নিচ্ছি এর বাইরেও যদি আপনাদের সাজেশন থাকে যে কোনো সময় আমাদের সাথে কালকে একটা আমাদের মেয়েদের আলোচনা করেছে এর বাইরে যদি আপনাদের মনে হয় যে আরো কোন সুনির্দিষ্ট প্রস্তাব জানাবেন কিন্তু এই ব্যাপারকে কেন্দ্র করে দেশে যারা অন্য নাগরিকদের জন্য ভোগান্তি সৃষ্টি করছে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় তাদের দিকেও আপনার নজর রাখবেন আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করব। স্পেশাল ট্রাইব্যুনাল করা হবে অন্যান্য ধর্ষণের কাজে দ্রুত বিচারের জন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠিত হতে হতে আসিয়ার বিচার শুরু হয়ে যাবে এবং আসিয়ার বিচার আমরা আশা করছি নিরচ্ছিন্ন শুনানির মাধ্যমে হবে দেখে আপনাদের শিশুদের ধর্ষণ শিশুদের ধর্ষণ এবং সেখানে কোন মামলা গুলো এখানে ট্রান্সফার করা যায় কারণ আমি গঠন করলাম একটা সব মামলা এখানে দিয়ে দিলাম তো দেরি হবে না

শিশু ধর্ষণের জন্য যে ডেডিকেটেড ট্রাইব্যুনাল ওইটাও একই আইনে নারী শিশুর নির্যাতন দমন আইনের সংশোধনীর মাধ্যমে সবকিছু মিলে একসাথে ইনশাল্লাহ রোববার টার্গেট করেছি দেরি হলে হয়তো সোমবার হবে আপনার কবে লাগাতে

আমরা সবাই মিলে এটা দিকে লক্ষ্য রাখি চলে সব বিচার রাষ্ট্র করতে পারে না কিন্তু কিছু কিছু দৃষ্টান্ত স্থাপন করতে পারে যে বর্বরতা যে নির্মমতা যে পাশবিকতা হয়েছে এটা শুধু আসিয়ার বিচার না এটা হচ্ছে আসিয়ার মতো পোটেন্সিয়াল যারা ভিক্টিম হবে যারা অতীতে ভিক্টিম হয়েছে তাদের সবার জন্য এটা একটা রক্ষা কবিষ্ঠ কাজ করে একটা সমাজে একটা মেসেজ দিতে হয় মাঝে মাঝে যে রাষ্ট্র এগুলি জিনিস কোনোভাবেই ক্ষমা করবে না এটা এগুলি শুধু আসিয়ার বিরুদ্ধে অপরাধ না আমাদের যে কালেকটিভ মানে কালচার আছে আমাদের যে আত্মমর্যাদাবোধ আছে এটার প্রতি অপরাধ এবং এটা দৃশ্যান্তূলক স্বাস্থ্যভাবে এবং সাত মধ্যে বিচার শুরুর করছি এবং আপনারা বলুন আমি বলেছি অতীতে নজির আছে সাত আট দিনের মধ্যে বিচার কাজ শুরু দিনের মধ্যে রায় হয়েছে অতীতে এরকম নজির আছে ফলে আমরা আশাবাদী হওয়ার কারণ আছে